Guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো আর তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি পুরুলিয়ায়, ভিডিওটা দেখতে থাকো। গাইজ, আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, আর কিছুক্ষণ পরেই আমাদের ট্রেন ঢুকবে।
হাই বন্ধুরা,
হ্যালো বুঝু,
হাই।
পিয়ুষ হাই করে দে।
তিনটা গামছায় একশো টাকা। তিন কালারের তিনটায় একশো, সুতোর গামছাগুলো তিনটায় একশো, তিনটায় একশো, শোকা তিন, শোকা তিন, শোকা তিন। তিনটা গামছায় একশো টাকা, তিনটা গামছায় একশো টাকা, তিনটা গামছায় একশো।
ও পলাশ ও শিমুল, কেন এমন মোর রাঙালে?
গাইজ, আমরা পুরুলিয়া স্টেশনে নেমে পড়েছি আর ওখানে ভীষণ আওয়াজ হচ্ছিল বলে আমি সাউন্ড দিতে পারিনি, তাই ভয়েস দিচ্ছি। ভিডিওটা দেখতে থাকো।
চলো। হাই বন্ধুরা, দেখো আমরা পুরুলিয়ায় ঘুরতে এসেছি।
গাইজ, আমরা এখন জয়চণ্ডী পাহাড়ে উঠছি আর পাহাড়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছিলাম, তাই আর ভয়েস দিতে পারিনি। গাইজ, ফাইনালি আমরা জয়চণ্ডী পাহাড়ে উঠে পড়েছি। দেখো কি দারুণ লাগছে জায়গাটা।
বাগানে আর কি উঠবো? হ্যাঁ না, এটা ফটো তুল।
এই এই জায়গাটা
বলছি এই জায়গাটা কোথায় আছে? এই জায়গাটা
বাবার কাছে বোতলটা চলো লেকের নিচে যাই।
চলো নিচেই যাই, নিচেই যাই।
ওটা নিয়ে যাবে,
হ্যাঁ ইয়ে বলছি
তাহলে অন্য গাড়ি যাবে দাদা, আমি যাবো না, আমার অন্য ভাড়া।
কি হচ্ছে বমি?
এটা হচ্ছে আপনার আপার ড্যাম।
কি ওটা ফুল না?
এখানে যাবে তো কালকে?
ওই ফুল ভালো না, জঙ্গল ফুল।
দাদা, যা কথা আছে আপনার সাথে কথা ভালো করে বুঝবেন। হ্যাঁ, সমস্যা নাই, তিনটা তো আছে।
ওই জায়গাটা কোথায়? এই যে জায়গাটা দেখাও তো,
ওইটা যে আপার ওই অযোধ্যা, ওই পাহাড় দিয়ে না ওইটা
ওইখানে নিয়ে যাবেন আমাদের
ওইটা
হ্যাঁ যাবে কালকে,
কালকে।
কালকে যাবে।
কালকে
কালকে কালকে কালকে।
আজ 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 যাবে।
কালকে সকাল সকাল ওখানে নিয়ে যাবেন। চল নিচেই যাই, আয়। পলাশ
জল।
ওই দেখ, মনে হয় এটা তোর। হ্যাঁ, এই সাইডে জল, এই সাইডে জল তোর।
মা, একদিকে জল আর একদিকে শুকনো কেন?
তো এইটাই তো বাঁধ, এই পাশে জলটা এদিকে আর আসবে না।
আচ্ছা, মানে ব্রিজটা বাদ দিয়ে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আবার মেসেঞ্জার।
গাইস, এখন আমরা অযোধ্যার পাহাড়ে যাবো বলে সবাই রেডি হয়ে গেছি। এই দেখো আমাদের গাড়িও চলে এসেছে।
ওরাও করছে, এরা আসলো না, চলে।
ও কত পলাশ ফুল। গাইস, আমরা এখন পলাশ বনে এসেছি, কত সুন্দর লাগছে দেখো।
ও পলাশ শিমুল, কেন এমন মোর রাঙালে, জানি না জানি না আমার ঘুম কেন ভাঙালে। যার পথ দিন গুনেছি আজ তার।
এইখানে ফার্স্ট ফটো এখানে তুললাম আমরা। এইখান থেকে হেঁটে হেঁটে আমাদের বাস ওঠেনি, হেঁটে হেঁটে আমরা উপরে গেছি।
দেখ ওই দিক দিয়ে যাবে কত দূরে?
তোকে দেখালাম না দূর থেকে? হ্যাঁ, ওই অত বড় স্লিপার বাসটা ওঠেনি।
অত আমরা ফাইনালি অযোধ্যা পাহাড়ে উঠে পড়েছি। দেখ কত সুন্দর লাগছে জায়গাটা।
চারিদিকে মোটামুটি এখন পলাশ ফুলের বাগান, দেখো যেদিকে দেখো সেদিকে পলাশ ফুল।
ভিডিও করেছিস?
ভিডিও করছে এটা।
এই এই পয়েন্টটা করেছিস না?
ভাইকে নে, ভাইকে নে।
হাই, অযোধ্যা পাহাড়,
হাফ উঠেছি, এখনো হাফ ওঠা বাকি।
অযোধ্যা পাহাড়, তোমরা সবাই ঘুরতে আসবে।
অযোধ্যা পাহাড়ে উঠে গেছি, আরো উঁচুতে যাব।
এখনো হাফ উঠেছি, এখন অনেকটা বাকি আছে।
হ্যাঁ, তিন ভাগের এক ভাগ উঠেছি।
ওইখান থেকে আমাদের স্লিপার বাসটা উঠতে পারিনি বলে আমরা হেঁটে হেঁটে উঠে, হ্যাঁ তাও টপে
অত বাজে ওঠে নাকি?
ফাইনালি আমরা অযোধ্যা পাহাড়ে চলে এসেছি। দারুণ লাগছে, তোমরা দেখো
এত কোথায় ছিল মনে হয় নেই।
অনেকটা উপরে উঠে গেছি।
দাঁড়াও, ঘুরে করে ফটো করে এখান থেকে করবে।
কতটা নিচে ছিলাম আমরা, এখন আমরা একদম অযোধ্যা পাহাড়ের পুরো টপে উঠে গেছি।
ছোট বাজার কালী বাজার
উপরে কথা বলছি, উপরে তো দেখার জন্য।
সোনা কই সোনা,
এই
এইখান থেকে তোমার ভিডিও করে নিলাম। এই
ভিডিও করতে করতে
দেখো বন্ধুরা, অযোধ্যা।
তোমার আমার ফোন কই?
সব ফোন
সবাই এত উপরে উঠেছে, এবার হাঁপিয়ে গেছে সবাই, আর কথা বলতে পারছে না কেউ।
কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গেছি।
সিনারি দল কতগুলো?
ফোন করে রাখবে না কিন্তু, হ্যাঁ রাখলে ভরে যাবে।
হ্যাঁ, ওর শরীরে তো খুব এনার্জি।
আস্তে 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 পারে সেটা চলবে, কম আছে কি করে যাবে।
নাও।
একটুখানি একটা রং একটুখানি গায়ে দু আঙুল দিয়ে ঠেকিয়ে দাও,
হ্যাঁ একটু
গাইস দেখো এখানে এখন হোলি খেলা হচ্ছে।
ভালো হবে।
কত
না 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 না, আজকে তোমার কথা শুনবো না, এমন দিনে ছেড়ে দেবো সেটা ভেবো না। না না, যতই বলো তুমি পার পাবে না, না না, যতই বলো তুমি পার পাবে না।
না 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 না, অত সোজা না, এমন দিনে আমিও তোমায় ছেড়ে দেব না। না না, যতই বলো তুমি পার পাবে না, না না, যতই বলো তুমি পার।
হোলি খেলেছি এখন। দেখি
বসন্ত হোলি হে।
ভালো করে দেখা, ভালো করে দেখা।
দেখি একটু দেখি।
সামনে দিয়ে দাঁড়ায়।
এই যে এদিকে ঘোরো ঘোরো এমনি
এই রে রিসার্চ কর, দোকান যে বিক্রি হয় এরকম পাউডার চাইগুলো বুলডোজারতে ভেঙে এই এইখান থেকে এটা হচ্ছে মার্বেল লেক, পুরো পুরো মার্বেল।
গাইস আমরা এখন মার্বেল লেকে এসেছি, কি সুন্দর লাগছে দেখো।
এই যে যত কাটবে তত মার্বেল, শুধু মার্বেলই
একটা ব্যাগ নিলে
যাবে ওই উপরে।
না না না,
সমান হয় কি করে?
আর ওটা মেশিনে তো কাটা করবে পরে, এগুলো দোকান নিয়ে যাবে মেশিনে।
আমরা এখন বাংরি ঝর্ণায় এসেছি। চলো
ঝর ঝর ঝর্ণা ও রূপালি বর্ণা, ও ঝর ঝর ঝর্ণা ও রূপালি বর্ণা, ওরে হারায়েছে প্রাণ মন আমার একটুকু স্বর্ণা, তুই একটুকু স্বর্ণা। ও ঝর ঝর ঝর্ণা, ও ঝর ঝর ঝর্ণা।
মহাদেবের ইয়েতে মন্দির।
চুপ করো। গাইস আমরা এখন লোয়ার ড্যামে এসেছি,
সাইডে সাইডে
দারুণ লাগছে।
এই দাদাকে জিজ্ঞেস করে, গাড়িওয়ালা দাদাকে দেখি। এই রামলীলা তুই
তোল একটা ছবি তোল।
হাত হাতে চালাবে একটা।
এই পুকুর দিয়ে ঢুকে এখানে দাঁড়ায় ছবি তোল।
গাইস আমাদের সব জায়গায় ঘোরা কমপ্লিট, এখন আমরা ট্রেন ধরবো।
টাকা দিতে বলছে কত হয়েছে আমাদের, সেটা বলছে।
আমরা স্টেশনে পৌঁছে গেছি।
আর আমি বলছি দাঁড়াও,
ফাইনালি ট্রেনে উঠে পড়েছি, সবাই এখন খাওয়া দাওয়া করছে।
কথা বলো না তুমি, এক কথা একশো বার।
ছোলা, মুড়ি, চানাচুর, লঙ্কা, পেঁয়াজ, নুন দিয়ে মাখা করে খাওয়া হচ্ছে।
তারপরে কোথাও পেটে যাচ্ছে
হাই গাইস, দেখো আমরা মুড়ি খাচ্ছি।
ইমুনি
আমাদের কি পরিস্থিতি ট্রেনের মধ্যে, দেখো মুড়ি খাচ্ছি আমরা।
খেতে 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 পেঁয়াজ দিয়েছো, দিয়েছো পেঁয়াজ তোলা আছে নাকি? পেঁয়াজ দিয়েছো?
শালা রে, এ রোদ বোধ কোনোদিন আমি।
তলা জেলাতে দেখি অল্প
এখন খেয়ে দিয়ে রাতের ঘুম হবে, তারপরে ঘুম থেকে উঠে সকালবেলা
তারপর ঘুমিয়ে
চা বিস্কুট, তারপরে আমরা তারপরে আমরা ট্রেনে করে আবার শিয়ালদা যাবো।
চা বিস্কুট চলবে, তারপর বাড়ি।
শিয়ালদা থেকে ব্যারাকপুর স্টেশনে যাবো।
না না না, শেওড়াফুলি যাবো।
তোমরা সব দেখতে পারবে।
না
গাইস, আমরা এখন হাওড়া থেকে লোকাল ট্রেন ধরে শেওড়াফুলি স্টেশনে চলে এসেছি। এখন আমরা শেওড়াফুলি ঘাট পার হব।
না, সেলিমদা।
টাকা আমার দিকে
এদিকে দেখ, টাকা।
গাইস, আমরা এখন শেওড়াফুলি ঘাট পার হয়ে টোটো করে ব্যারাকপুর স্টেশন যাচ্ছি। আমরা শেওড়াফুলি ঘাট পার হয়ে টোটো করে ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। এটা ব্যারাকপুর স্টেশনে বজরংবলী মন্দির।
এখানে।
আমরা শেওড়াফুলি ঘাট পার হয়ে ব্যারাকপুর স্টেশন চলে এসেছি। আর একটু বাকি বাড়ি যেতে, প্রায় পৌঁছেই গেছি। আমরা বাড়ি চলে এসেছি। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই।